আমার নবী কবে থেকে এই নবী হলেন? ওই বাংলাদেশের ভণ্ড জাহেল আহমাদুল্লাহ সে বলেছে আমার নবী নাকি 40 বছরের পরে থেকে নবী হয়েছে। ও বেটা ভণ্ড মূর্খ জানে না। আল্লাহর রাসূল পাক জবানে ঘোষণা করলেন, ও আদামু বাইনাল মাই ওয়াত তিন। নবী আদম আলাইহিস সালাম যখন পানি এবং মাটির ভিতরে, তার বহু আগে আল্লাহ পাক আমার নবীকে নবী করেই রেখেছিলেন। নবী পাকের একজন সাহাবী হযরত ইরবাস ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি কবে থেকে নবী হলেন? আল্লাহ নবী পাক জবানে ঘোষণা করলেন, হযরত আদম আলাইহিস সালাম যখন পানি এবং মাটির ভিতরে, তার বহু আগে আল্লাহ পাক আমাকে নবী করেই রেখেছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এরা নবীকে চেনে না, এরা নবীকে ভালোবাসে না, এরা নবীর শান মানকে ছোট করার চিন্তা ভাবনা করে। কেউ বলছে নবী আমাদের মতন মানুষ, কেউ বলছে নবী মারা গিয়েছে মাটির সঙ্গে মিশে গিয়েছে, কেউ বলছে নবীর নামে সালাম পড়া যাবে না। এরা আমাদের দুশমন নয়, এদেরকে চিনে রাখুন, এরা হলো রাসূলুল্লাহর দুশমন, ইহুদিদের দালাল। ইহুদিদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে এমন ভাবে আপনার সঙ্গে চলাফেরা করবে, আপনাদের সঙ্গে হাদিস কোরআনের গল্প করবে, কিন্তু এমন জায়গায় এমন সময় আমার নবী পাকের সম্মানকে নিয়ে ছোট করবে, আপনি বুঝতে পারবেন না। এদের থেকে সাবধান। ইন্টারনেটে সব বক্তার ওয়াজ আপনি শুনতে যাবেন না। আহলে সুন্নাতুল জামাতের আকীদার মানুষ যারা, আহলে সুন্নাতুল জামাতের আলেম উলামা হযরতদের ওয়াজ ও নসিহত শুনবেন। যে নবী আমাদের জন্য পৃথিবীতে যতদিন ছিলেন কাঁদলেন, চলতে ফিরতে উঠতে বসতে, মৃত্যু বিছানায় আমাদের কথা ভুলে যান। সেই নবীকে আমরা ভুলেছি না ভুলিনি?
ও জনেরা, যুবকেরা, ও আমার নবী পাকের উম্মাত উম্মতিরা, কান কাড়া করে ঠান্ডা মাথায় কথাটা বোঝেন। আমার নবী পাকে 13 দিন বিছান সহ্য সেই আল্লাহ নবী আর উঠতে পারেন না, আল্লাহ নবী আর বসতে পারেন না। আমার নবী পাকের খিদমতে আমাদের সকলের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন। হঠাৎ করে ঘরের দরওয়াজায় আওয়াজ হলো। আল্লাহ নবী একবার ফিরে তাকালেন, হযরত ফাতেমাকে বললেন, ও মা ফাতেমা, আমাদের ঘরের দরওয়াজায় কে যেন ডাকাডাকি করে, ঘরের দরওয়াজাটা একবার খুলে দাও।
আব্বাজানের কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের দরওয়াজাটা যেই না খুললেন, ঘরের দরওয়াজা খুলে গেল। হযরত ফাতেমা দেখতে পেলেন তিনাদের ঘরের দরওয়াজায় এমন একজন মেহমান দাঁড়িয়েছে। ওই মেহমানকে হযরত ফাতেমা কখনো কোনোদিন মক্কা মদিনার জমিনে দেখেন না।
বিকট চেহারা, ভয়ঙ্কর চেহারা। ওই চেহারাকে দেখে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঝাবাট করে দরওয়াজাটা বন্ধ করে দিলেন। কাঁপতে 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 আমার রাসূলুল্লাহ দরবারে হাজির হয়ে গেলেন।
আল্লাহ নবী বললেন, ও মা ফাতেমা, কি হয়েছে মা, ভয় খেয়ে গিয়েছো মা, কেন কাঁপছো মা? হযরত ফাতেমা বলেছিলেন, আব্বা জান, আমাদের ঘরের দরওয়াজায় এমন একজন মেহমান এসেছে, এত ভয়ঙ্কর চেহারা, এত কঠিন চেহারা, আপনার শরীরটা বড় দুর্বল, আপনার শরীরটা বড় জয়ীফ, আপনি ওই রকম মেহমানকে দেখলে আপনার আরো শরীর অসুস্থ বেড়ে যাবে। আব্বা জান, আমি ফাতেমা ওই রকম মেহমানকে আমি আপনার কাছে আসতে দেব না। আল্লাহ পাক আমার আপনার নবীকে জানিয়ে দিলেন। আল্লাহ নবী বললেন, ও মা ফাতেমা, উনি অন্য কেউ নয়, উনি ওই ব্যক্তি যিনি নাকি স্বামীর সামনে বিবিদের জান কবজ করে স্বামী দিবকে বিবি হারা করে রাখে, বিবিদের সামনে স্বামীদের জান কবজ করে বিবি দিবকে বেওয়া করে রাখে, মা বাপের সামনে বাচ্চাদের জান কবজ করে মা বাপকে সন্তান হারা করে রাখে, সন্তান পুলেদের সামনে মা বাপের জান কবজ করে বাচ্চা দিবকে এতিম এসিল করে রাখে। ও মা ফাতেমা, উনি অন্য কেউ নয়, উনি হলেন আল্লাহ পাকের ফেরেশতা হযরত আজরাইল আলাইহিস সালাম।
দরওয়াজা খুলে দাও। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরওয়াজা খুলে দিলেন। ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম আমার নবী পাকের দরবারে দু পা চার পা করে এসে হাজির হলেন। আল্লাহ নবীকে সালাম দিলেন।
নবী আমার সালামের জবাব দিয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া আকি আজরাইল, ও ভাই আজরাইল, আমি রাসূলুল্লাহ শরীর অসুস্থের সময়, আমি রাসূলুল্লাহ শরীর দুর্বলের সময় কি মনে করে আসলেন ভাই আজরাইল? ফারিস্তা আজরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার কাছে দুটো উদ্দেশ্য নিয়ে এসেছি। নাম্বার 1 হলো, আপনি যদি আমায় হুকুম দেন, আপনি যদি আমায় ইজাজত দেন, আপনি যদি আমায় পারমিশন দেন, আপনার জান মোবারকটা কবজ করব। হুকুম যদি না দেন বেয়াদবি করব না, আপনার সঙ্গে মুলাকাত করে আমি আজরাইল রিটার্ন চলে যাব। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার কাছে দুটো উদ্দেশ্য নিয়ে এসেছি। নাম্বার 1, আপনি যদি হুকুম দেন আপনার জান মোবারকটা কবজ করব, হুকুম যদি না দেন বেয়াদবি করব না, আপনার সঙ্গে মুলাকাত করে মুসাফা করে চলে যাব।
পৃথিবীর জমিনে প্রত্যেকের কাছে আজরাইল আলাইহিস সালাম আসবে,
কারোর কাছে এসে এমন কথা বলবে না, আমার নবী পাকের জন্য খাস।
আল্লাহ নবী বললেন, ও ভাই আজরাইল, আমি রাসূলুল্লাহর দুনিয়ার ভালো লাগে না, আমি রাসূলুল্লাহ চলে গেলে আল্লাহ পাকের সঙ্গে আমার দিদার নসিব হয়ে যাবে। তবে ভাই, আমি রাসূলুল্লাহ চলে গেলে আমার গুনাহগার উম্মাত উম্মাতিদের কার হাওয়ালায় রেখে যাব? আমার উম্মাত বড় দুর্বল, আমার উম্মাত বড় যায়ীফ, আমার উম্মাত বড় কমজোর, আমার উম্মাত উম্মাতিদের কার হাওয়ালায় রেখে যাব? আল্লাহ নবী সর্বপ্রথম গুনাহগার উম্মাত উম্মাতিদের কথা চিন্তা করে আল্লাহ পাকের দরবারে কেঁদেছিলেন। জোরে বলুন সুবহান। আল্লাহ নবী দেখতে পেলেন ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম এসে হাজির হলেন। আল্লাহ নবীকে সালাম দিলেন। নবী আমার সালামের জবাব দিয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া কি জিবরাইল, ও ভাই জিবরাইল, কি খবর, কি মনে করে আসলেন? ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আপনাকে চিন্তা করতে মানা করে দিয়েছে। আপনার খাতিরে, আপনার ওসিলায় আপনার কোন গুনাহগার উম্মাত উম্মাতিরা মরণের আগে যদি তওবা করে, আল্লাহ পাক তাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেবে।
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ পাক আপনাকে চিন্তা করতে মানা করে দিয়েছেন। আপনার কোন গুনাহগার উম্মাত উম্মাতিরা যদি মরণের আগে তওবা করে, তাদের জিন্দেগীর সমস্ত গুনাহকে আল্লাহ পাক মাফ করে দেবেন। আহারে।
আল্লাহ নবী বললেন, ও ভাই আজরাইল, আমি রাসূলুল্লাহর কি 5টা মিনিট সময় দেবে?
ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি 5টা মিনিট সময় নিয়ে কি করবেন? আপনি যদি চান কিয়ামত পর্যন্ত আপনাকে হায়াত দেওয়া হবে। আল্লাহ নবী বললেন, ও ভাই আজরাইল, আমি রাসূলুল্লাহ কিয়ামত পর্যন্ত হায়াত নিতে চাই না, আমি রাসূলুল্লাহর 5টা মিনিট সময় দাও, ওই 5টা মিনিটের ভিতরে আমি রাসূলুল্লাহ 2 রাকাত আখিরি নামাজ পড়ব, আর আমার গুনাহগার উম্মাত উম্মতিদের জন্য আল্লাহ পাকের দরবারে একটু মাগফিরাতের দোয়া করব। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
আল্লাহ রাসূল 2 রাকাত নামাজ পড়লেন, আল্লাহ পাকের দরবারে আমাদের জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া করলেন। আল্লাহ নবী শুয়ে পড়লেন, ভাই আজরাইল এবারে তুমি তোমার কাজ সমাধা করো।
ফারিস্তা আজরাইল আলাইহিস সালাম আমার নবী পাকের সিনা মোবারকের উপর হাতটা রাখলেন। রাখার পরে আল্লাহ নবী একটু কেঁদে ফেললেন। ও ভাই আজরাইল, আমি রাসূলুল্লাহর সিনা মোবারকের উপরে একটি বাড়ি পাহাড় চাপিয়ে দিলে ভাই, আমি রাসূলুল্লাহর জানটা সংকীর্ণ হয়ে যাচ্ছে ভাই, আমি রাসূলুল্লাহর অত্যন্ত কষ্ট হচ্ছে ভাই।
ইন্না সাকারাতুল মাউতে হাক্কুন, মওতের কষ্ট অতি সত্য। একটা কুল গাছের কাঁটার উপরে একটা ভিজে শাড়ি যদি শুকত দেওয়া হয়, ওই শাড়িটাকে টানলে শাড়ির কোনো অস্তিত্ব যেমন থাকে না, তার চেয়ে বেশি কষ্ট হবে। তবে মুমিন ব্যক্তির জন্য আলাদা, কাফের ব্যক্তির জন্য আলাদা। আল্লাহ নবী বললেন, ভাই আজরাইল, আমি রাসূলুল্লাহর যদি এত কষ্ট হয়, আমার গুনাহগার উম্মাত উম্মতিদের কতই না কষ্ট হবে।
আল্লাহ নবী বললেন, ও ভাই আজরাইল, আমি রাসূলুল্লাহ তোমায় জানিয়ে দিলাম, আমার যত উম্মাত উম্মতি, উম্মাত উম্মতির জাকান্দানের কষ্ট,
সাকরাতুল মউতের কষ্ট,
সিজ্জাতুল মাউতের কষ্ট, আমি রাসূলুল্লাহ আমার সিনার উপর থেকে উঠিয়ে নাও, আমার গুনাহগার উম্মাত উম্মতিদের আর কষ্ট দেবেন না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
যে নবী পৃথিবীর জমিনে চলতে ফিরতে উঠতে বসতে আমাদের জন্য কাঁদলেন, আমাদের কথা ভেবে কাঁদলেন, সেই নবীর উম্মাহ বলে নিজেকে দাবি করে, অথচ নবীর সম্মানের বেইজ্জতি করে, নবীর সম্মানকে ছোট করতে চায়। এই সম্প্রতি সময়ে ইন্টারনেটে এক বক্তব্য শুনলাম, এলাকার মানুষ শায়েখ হিসাবে চেনে, নাম আহমদুল্লাহ। সে আমার নবী পাকের ব্যাপারে বলেছে নবী নাকি 40 বছরের পরে থেকে নবী হয়েছে। ও ভণ্ড, কিতাব পড়ে না তো জানবে কি? কিতাব খুলে দেখো, মুসলিম শরীফের হাদিসের ভিতরে এসেছে, আল্লাহর রাসূল পাক জবানে ঘোষণা করলেন, ও আদামু বাইনাল মাই ওয়াত তিন, নবী আদম আলাইহিস সালাম যখন পানি এবং মাটির ভিতরে, তার বহু আগে আল্লাহ পাক আমার আপনার নবীকে নবী করে রেখেছিলেন। অপর একটা হাদিসে নবী পাকের প্রাণপ্রিয় সাহাবী হযরত ইরবাস ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি কবে থেকে নবী হলেন? আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, নবী আদম আলাইহিস সালাম যখন পানি এবং মাটির ভিতরে, তার বহু আগে আল্লাহ পাক আমাকে নবী করেই রেখেছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।